এ কি হলো আইটেম? ঝাঁকা লেগে চলে গেছে।
পুরো রাস্তায় টিকটক করতে করতে অ্যাক্সিডেন্ট করেন ফারহানা বিথী। এবার অ্যাক্সিডেন্টের আগে বিথির করা বেশ কিছু টিকটক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকে নতুন করে বিথিকে নিয়ে আলোচনা করছেন সবাই। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ফারহানা বিথির অ্যাক্সিডেন্ট করার ভিডিওই ব্যাপক ভাইরাল হয়েছে। একটি অটোর সাথে মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে গিয়েছে বিথির শখের সেই গাড়িটি। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন ফারহানা বিথী। কিন্তু এবার খুঁজে পাওয়া গেল আসল কারণ। পুরো রাস্তা জুড়ে টিকটক ভিডিও বানিয়ে আসছিলেন ফারহানা বিথী ও তার এক বান্ধবী। রাতে রাস্তা ফাঁকা পেয়ে একের পর এক টিকটক ভিডিও বানিয়ে যাচ্ছিল বিথি। তার উপরে গাড়ির স্পিড ছিল অনেক বেশি। গাড়ি ড্রাইভ করছিলেন বিথি নিজেই। বেপরোয়া গাড়ি আর টিকটক ভিডিও বানানোর নেশায় ব্রেক কন্ট্রোল করতে পারেননি ফারহানা বিথী। সামনে থেকে আসা এক অটোর মুখোমুখি সংঘর্ষ হয় বিথির গাড়ির সাথে। কোনো রকম ব্রেক করে গাড়ি ঘুরিয়ে নেয়ার চেষ্টা করেন ফারহানা বিথী। পাশে থাকা বৈদ্যুতিক খুঁটির সাথে লেগে বিথির গাড়ি দুমড়ে মুচড়ে একপাশ পুরোটাই ভেঙে যায়। বিথির বহুমূল্যের শখের গাড়িটি নিমিষেই যেন নষ্ট হয়ে গেল। কিন্তু এই দুর্ঘটনার সব দোষ ফারহানা বিথির উপরই পড়েছে। রাতের বেলায় হাইওয়ে রোডে টিকটক ভিডিও করা কোনো স্বাভাবিক মানুষের মাথায় আসতে পারে না। রীতিমতো বিথি তার বান্ধবী দুজনে গাড়িতে নেচে গিয়ে ভিডিও বানাচ্ছিল। দুর্ঘটনা তো এমনি এমনি ঘটে না, নিজেদের ভুলের কারণে বড় বড় দুর্ঘটনা ঘটে যায়, ঝরে যায় তাজা প্রাণ। আল্লাহ সহায় ছিলেন বলে এই যাত্রায় কেউ প্রাণ হারাননি। ভিউয়ার্স, বিথি যে টিকটক ভিডিও করে গাড়ি চালাচ্ছিলেন এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।